আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছে আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। স্বাধীনতার ডাক দেয়া ঐতিহাসিক ভাষণের দিন ৭ই মার্চ আজ।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
জাতির পিতার প্রতি শ্রদ্ধা। নবনির্বাচিত মেয়র এমপিদের শপথ অনুযায়ী কাজ করতে প্রধানমন্ত্রীর আহ্বান। ঐক্যফ্রন্ট এমপি সুলতান মনসুরের শপথ। চিকিৎসকের কথায় সাড়া দিচ্ছেন ওবায়দুল কাদের। স্বাস্থ্যগত সব দিকের উন্নতিতে রক্তচাপের কৃত্রিম যন্ত্র অপসারণ। এবং চুড়িহাট্টা ট্র্যাজেডির আরও দুজনের মরদেহ হস্তান্তর। ঢাকা মেডিকেল মর্গে এখনও স্বজন হারানোদের আর্তনাদ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছে পুরো সংবাদে। শুরুতেই উত্তাল মার্চের এই দিনে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ঐতিহাসিক ৭ই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ীদের যারা এখনও শপথ নেননি, জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে তাদের শপথ নেওয়ার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। নীলাদ্রি শেখর জানাচ্ছেন।
সামরিক আইন মার্শাল ল উড্ড করতে হবে।
১৯ মিনিটের এই ভাষণই বদলে দিয়েছিল বাঙালি জাতির ইতিহাস। বঙ্গবন্ধুর এই মহাকাব্যিক ভাষণ থেকেই সৃষ্টি হয়েছিল এক ভূখণ্ড, এক পতাকা।
তদন্ত করতে হবে।
দিবসটি স্মরণ করে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও মন্ত্রিপরিষদের সদস্যদের সঙ্গে নিয়ে দলীয়ভাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি।
৭ই মার্চের ভাষণ এখনও প্রতিটি মানুষের মধ্যে শিহরিত করে, প্রতিটি মানুষকে শিহরিত করে, উজ্জীবিত করে। ৭ই মার্চের এই বঙ্গবন্ধুর এই ভাষণ, এটা শুধু বাংলাদেশ জাতির জন্য নয়, বাংলাদেশের মানুষের জন্য নয়, সারা পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের এক অনুপ্রেরণামূলক ভাষণ।
জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েও যারা এখনও শপথ নেননি তাদের সংসদে আসার আহ্বান জানান আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
জনগণের ভোট নিয়ে যারা নির্বাচিত হয় তাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব হচ্ছে সংসদে যে সেই এলাকার জনগণের কথা বলা, এলাকার কথা বলা, দেশ এবং জাতির পক্ষে কথা বলা। আমরা মনে করি যে যে সমস্ত সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের এই দায়বদ্ধতার কারণেই তাদের সংসদে যে শপথ নেওয়া উচিত। যারা এখনও শপথ নেননি, বিএনপি সহ অন্য দলের, তারা আগামীতে তাদের এই শপথ নেওয়ার সময়ের মধ্যেই তারা সংসদে যে শপথ নেবেন, এটা আমাদের প্রত্যাশা।
দিবসটি উপলক্ষে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে। Niladri Shekhar, Channel I, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে জমজমাট প্রচার চলছে। সব প্রার্থী নিজেদের নির্বাচনী প্রচারে ব্যস্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন মাসরুর শাকিল। বিস্তারিত জানতে আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। শাকিল, ডাকসু নির্বাচনের প্রচারের সবশেষ খবর আমাদের জানান।
3 দিন বাকি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ঐতিহাসিক 28 বছর পরে যে নির্বাচন হচ্ছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ডাকসু নির্বাচন। সেই নির্বাচন প্রায় 43,255 জন ভোটার রয়েছে, অর্থাৎ যারাই শিক্ষার্থী, শিক্ষার্থী সবাই ভোটার এবং প্রার্থী হয়েছে প্রায় 7 শতাধিক, যেখানে 2 শতাধিক কেন্দ্রীয় সংসদ এবং 5 শতাধিক হল সংসদগুলোর প্রার্থী রয়েছে। পুরো ক্যাম্পাসটা আপনি দেখতেই পাচ্ছেন যে পুরো ক্যাম্পাস জুড়েই যে প্রচার প্রচারণা তার লক্ষণ দেখা যাচ্ছে। পুরো ক্যাম্পাস জুড়ে লিফলেট বিতরণ করছেন শিক্ষার্থীরা, বিভিন্ন প্রার্থীর পক্ষে লিফলেট বিতরণ করছেন সাধারণ শিক্ষার্থীদের সাথে। এবং যে বিশ্ববিদ্যালয় জুড়ে যে এক ধরনের যে পরিবেশ ছিল, সে পরিবেশে বড় ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। এবং শিক্ষার্থীদের সাথে প্রার্থীদের, অর্থাৎ যারা বিভিন্ন স্তরে প্রার্থী হয়েছেন, যে প্রার্থীদের এক ধরনের সংযোগ তৈরি হয়েছে এবং সেই সংযোগের আপনি দেখতে পাচ্ছেন লিফলেট বিতরণ চলছে। বিভিন্ন সংগঠনের প্রার্থীরা, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা লিফলেট বিতরণ করছে। শুধু রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো নয়, একই সাথে বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে তৈরি হওয়া বিভিন্ন ছাত্র সংগঠন, স্বতন্ত্র প্রার্থীরা তাদের লিফলেট বিতরণ করেছেন। যে চিত্র দেখা যাচ্ছে সেই চিত্রে অসংখ্য ব্যানার দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন দলের ব্যানারগুলো দেখা যাচ্ছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় জুড়ে যে অভিযোগ ছিল, সহাবস্থান নিয়ে যে কথা ছিল, সেই সহাবস্থানে বড় ধরনের পরিবর্তন হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের এটি আশান্বিত করছে যে একটি মুক্ত বুদ্ধির চর্চার যে কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই কেন্দ্রের এবং রাজনীতি চর্চার যে মুক্ত বুদ্ধির চর্চা, সেই চর্চার একটি লক্ষণ দেখা যাচ্ছে। এখন 11 মার্চে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই মুক্ত বুদ্ধি চর্চার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীরা তারা যাকে নেতৃত্ব নির্বাচন করবেন তাকে ভোট দিয়ে নির্বাচন করার যে অধিকার, সে অধিকারটি তারা পাবেন। তারা আশা করছেন যে অংশগ্রহণমূলক এবং সবার অংশগ্রহণে এবং তারা সবার প্রত্যেকে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা তাদের ভবিষ্যতের নেতৃত্ব নির্বাচন করবেন এক বছরের জন্য, এবং যারা ভবিষ্যতে তাদের বিভিন্ন অধিকারগুলো, যারা বিভিন্ন সমস্যাগুলো সমাধান করবে এবং যে সমাধান এবং তাদের শিক্ষার পরিবেশকে আরও বেশি উন্নত করবে, সেই প্রতিজ্ঞায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তারা আশা করছেন সেই সময়টি খুব কাছেই 11 মার্চ বিকাল সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত তারা প্রত্যেকেই ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। নবনীতা।
মাসরুর, আপনাকে ধন্যবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যতবার যত বাধাই আসুক পুরান ঢাকা থেকে রাসায়নিক গুদাম সরিয়ে নেওয়া হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র এবং নবনির্বাচিত কমিশনারদের শপথ পাঠ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, তাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সে অনুযায়ী জনগণের সেবা করতে হবে। সঞ্জয় চাকি জানাচ্ছেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কালজয়ী ভাষণের ঐতিহাসিক দিনে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢাকা উত্তর সিটির নবনির্বাচিত মেয়র এবং উত্তর ও দক্ষিণের কমিশনারদের শপথ অনুষ্ঠান।
আমি
আমি মোহাম্মদ আতিকুল ইসলাম
নবনির্বাচিত মেয়র আতিকুল ইসলামকে শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের
মেয়র নির্বাচিত হইয়া
মেয়র নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ
করিতেছি যে
করিতেছি যে সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
এরপর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নবনির্বাচিত ২৬ জন কমিশনার এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নবনির্বাচিত ২৪ জন কমিশনারকে শপথ বাক্য পাঠ করান স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম।
সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচিত হইয়া আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া।
পরে নবনির্বাচিত মেয়র এবং কমিশনারদের স্বাগত জানিয়ে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, নবনির্বাচিত মেয়র এবং কমিশনাররা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন।
তো এটা অত্যন্ত দুঃখজনক, কাজে ইতিমধ্যে এখানে এই ধরনের দাহ্য পদার্থ থাকতে পারবে না, তার জন্য আলাদা জায়গা আমরা খুঁজে দিচ্ছি। তাদের ব্যবসা আমরা নষ্ট করতে চাই না, কিন্তু এখানে গোডাউন হিসেবে তারা যেখানে বসতি সেখানে গোডাউন রাখতে পারবে না, এখানে তারা তাদের শোরুম রাখতে পারবে। যে জিনিসে আগুন লাগতে পারে বা এত বড় একটা ক্ষতি, একবার নিমতলি হয়ে গেল, দ্বিতীয়বার আবার এই একটা ঘটনা, কতগুলি মানুষের জীবন চলে গেল। কাজে এখানে যে যত বাধাই দিক, কোনো বাধা কিন্তু আমরা মানব না, আমরা কিন্তু এটা নিয়ে যাব।
ঢাকা সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকারের উন্নয়নে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আশা করেন সিটি কর্পোরেশনগুলো তাদের নিজেদের অর্থে পরিচালিত হবে।
আমাদের উদ্দেশ্য হলো যে জনসেবাটা যেন জনগণের দোরগোড়ায় দ্রুত পৌঁছায়, মানুষ যেন একটা জায়গায় যেয়ে তার সমস্যার কথা বলতে পারে, সমাধানের পথ পায়, আর উন্নয়নটা যেন আরও ত্বরান্বিত হয়, সুষম হয়, সেদিকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু এই পদক্ষেপগুলি নিয়েছি। কারণ আমাদের প্রত্যেকটা পদক্ষেপ হচ্ছে জনবান্ধব, প্রতিটি পদক্ষেপ হচ্ছে মানুষের কল্যাণে, প্রতিটি পদক্ষেপ হচ্ছে দেশের উন্নয়নে।
পানি, বিদ্যুৎ ও গ্যাসের অপচয় রোধের পাশাপাশি ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানুষ যাতে ট্রাফিক আইন আরও ভালো করে মেনে চলতে পারে সেজন্য সচেতনতা সৃষ্টির আহ্বান জানান তিনি। Sanjay Chaki, Channel I, Dhaka.
জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ শপথ নিয়েছেন। জাতীয় সংসদ ভবনে তাকে শপথ পড়ান স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। সুলতান মনসুর বলেন, জনগণের কথা বলার জন্যই তিনি শপথ নিয়েছেন। সে সময় তিনি জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত অন্য সংসদ সদস্যদেরও শপথ নিয়ে সংসদে গিয়ে কথা বলার আহ্বান জানিয়েছেন। সুলতান মনসুর মৌলভীবাজার ২ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হন।
আমার ছাড়া আরও ৭ জন আছেন, তারা ৭টি সংসদীয় এলাকা থেকে বা সংসদীয় আসন থেকে নির্বাচিত হয়েছেন। তাদেরকে আহ্বান জানাবো ভবিষ্যতে তারা যাতে জাতীয় সংসদ সদস্য হিসাবে এসে শপথ নিয়ে সংসদের ভিতরে বাংলাদেশের জনগণের যে দাবি দেওয়া, প্রয়োজনীয় দাবি দেওয়া এবং ন্যায্য দাবি দেওয়া এবং সমস্যা নিয়ে কথা বলেন এবং জনগণের পক্ষে সরব থাকেন।
সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। বৃহস্পতিবার ৫ সদস্যের মেডিকেল বোর্ড তার শরীর থেকে রক্তচাপ ঠিক রাখার যন্ত্র খুলে দিয়েছেন। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চতুর্থ দিনের মতো চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অবস্থার উন্নতি হওয়ায় এদিন তার শরীর থেকে কৃত্রিম উপায়ে রক্তচাপ বাড়ানোর যন্ত্র খুলে নেওয়া হয়েছে। তার জন্য গঠন করা ৫ সদস্যের মেডিকেল বোর্ড বৃহস্পতিবার সিঙ্গাপুরের স্থানীয় সময় দুপুর 12:30টায় সভা করেছে। ওই সভার বরাত দিয়ে সেখানে থাকা বিএসএমএমইউ এর চিকিৎসক অধ্যাপক ডাক্তার রিজভী জানান, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর রক্তচাপ স্থিতিশীল রয়েছে।
মিডিয়াল বোর্ডের একজন সদস্য বললেন উনি এবং মিডিয়াল বোর্ড তারা সবাই খুব স্যাটিসফ্যাক্টরি প্রোগ্রেস। প্রথম জিনিস হলো, মিডিয়াল বোর্ডে একজন সদস্য বললেন উনি কাদের ভাইয়ের সাথে কথা বলেছেন এবং হি রেসপন্ডেড, ওনার কথায় উনি রেসপন্ড করেছেন। This is number one very positive sign. দুই নম্বর, ওনার হার্টের যে সাপোর্টিং আইওবিপি মেশিন ছিল ওইটাও আজকে খুলে ফেলা হয়েছে এবং ওনার প্রেশার খুব স্টেবল আছে এবং this is second positive sign. এবং আলহামদুলিল্লাহ বাকি সব প্যারামিটার্সগুলো, ব্লাড প্যারামিটার্সগুলো দিন দিন ভালো হচ্ছে। ওনার ইনফেকশন অনেক কন্ট্রোল হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ উনি শীঘ্রই সুস্থ হয়ে দেশে ফিরবেন। যে সাপোর্টিং আইওবিপি মেশিন ছিল ওইটাও আজকে খুলে ফেলা এবং হি রেসপন্ডেড,
তিনি জানান, ওবায়দুল কাদের চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন। মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তার মেডিকেল বোর্ডের প্রধান কার্ডিওলজিস্ট ফিলিপ কো এবং thoracic surgeon Srivastav Kumar Swami, infection disease বিশেষজ্ঞ অশোক কুমার, কিডনি বিশেষজ্ঞ হো চি কুম এবং আইসিইউ ইনচার্জ সং কোমিং ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার পর্যালোচনা করেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার রাজধানীর সংসদ ভবন সংলগ্ন এমপি হোস্টেলের বাড়িতে শ্বাসকষ্টে আক্রান্ত হন। তাকে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। পরে সেখানে তার হৃদযন্ত্রে ৩টি ব্লক ধরা পড়লে চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে একটি রিং পরান। ভারতীয় চিকিৎসক দেবী শেঠির পরামর্শে সোমবার বিকেলে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
রাজধানী চকবাজারের চুড়িহাট্টার আগুনে নিখোঁজ আরও তিনজনের মরদেহ শনাক্ত করা হয়েছে। এর মধ্যে দুজনের মরদেহ তাদের স্বজনদের কাছে তুলে দেওয়া হয়েছে। বাকি একজনের মরদেহ রাতেই হস্তান্তর হতে পারে। আক্তার হোসেন জানাচ্ছেন।
ঢাকা মেডিকেলের মর্গে এখনও চুরিহাট্টায় স্বজনহারাদের শোকের মাতম। সিআইডির ফরেনসিক টেস্টে দুর্ঘটনার ১৪ দিন পর ১১ জনের মরদেহ শনাক্ত করা হয়েছে। কামরাঙ্গীচরের ইব্রাহিম রিকশা চালাতেন। ছেলে হারানোর শোক সইতে না পেরে ঘটনার ৫ দিনের মাথায় মারা যান ইব্রাহিমের মা। স্কুল পড়ুয়া মেয়েকে রেখে সংসারের একমাত্র উপার্জনক্ষম স্বামীর এমন অকালে চলে যাওয়া মেনে নিতে পারছেন না স্ত্রী রোকসানা।
স্বামী সংসারে ইনকাম করুন না একজন। আমার স্বামীর দুর্ঘটনার কথা শুনে ওনার মা স্ট্রোক করে মারা গেছে। সংসারের মধ্যে উপার্জন করার মতো আমার স্বামী ছিল। আমার একটা মেয়ে ক্লাস 4-এ পড়ে।
কিশোরগঞ্জের নুরুল হক চুরিহাট্টায় ভ্যানে করে সবজি বিক্রি করতেন। ঘটনার মাত্র ১৫ দিন আগে মারা যান তার বাবা। ঘরে রয়েছে ১ বছর বয়সী শিশু সন্তান।
আছে মোটামুটি বাইরে চালাইতো, তরকারি বেচতো, পরে যাই কামাই করছে আমরা চলাইতো সংসার।
এই বিয়ের বয়স 2 বছর, একটা নাতি হয়েছিল, এই নাতিটার বয়স মাত্র 1 বছর। এখন মেয়েটা তো স্বামী হারিয়ে ফেলছে, নাতিটাও চিরদিনের জন্য তার বাবাকে হারিয়ে ফেলছে, এতিম হয়ে গেছে।
চুরিহাট্টার ঘটনায় নিখোঁজ ১৯ জনের মধ্যে ১১ জনের মরদেহ শনাক্ত এবং হস্তান্তর করা হয়েছে।
সিআইডি যখনই আমাদের ফরেন্সিক টিম যখনই আমাদের কাছে প্রতিবেদন দিবেন, আমরা সে অনুযায়ী তাদের স্বজনদের সাথে যোগাযোগ করে আমরা হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করব।
অর্থনৈতিক সহযোগিতার বিষয়গুলো
আমরা এখানে প্রাথমিকভাবে আপনার 20,000 টাকা করে দাফন কাফনের জন্য দিচ্ছি।
নতুন করে শনাক্ত হওয়া রিকশা চালক দুলালের স্বজনদের কাছে তার মরদেহ হস্তান্তর করা হবে। Akhtar Hossain, Channel I, Dhaka.
Dhaka সফরে থাকা সৌদি আরবের সরকারি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তাঁর কার্যালয়ে দেখা করেছে। প্রতিনিধি দলে আছেন সৌদি আরবের অর্থ ও পরিকল্পনা মন্ত্রী মোহাম্মদ বিন মাজেদ আল তাওয়াজিরি এবং বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী ডক্টর মজিদ বিন আবদুল্লাহ আল খাসাইবি। তারা বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরে বাংলাদেশে আরও বিনিয়োগের আশ্বাস দেন। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সৌদি আরবের দুই মন্ত্রীর উপস্থিতিতে বাংলাদেশ ও সৌদি আরবের বিভিন্ন সংস্থার মধ্যে বিদ্যুৎ, শিল্প সহ বিভিন্ন বিষয়ে ১৬টি চুক্তি হয়েছে।
রাজধানীর মণিপুরি পাড়ায় নিজ বাড়ির ছাদে সমৃদ্ধ ছাদ কৃষি গড়েছেন বাংলাদেশ কৃষি সম্প্রসারণ বিভাগের সাবেক মহাপরিচালক কৃষিবিদ এম এনামুল হক। গত 18 বছর সবজি, ফুল, ফলের দেশি বিদেশি গাছের চারাকে ছাদ কৃষি উপযোগী করার চেষ্টায় গবেষণা করছেন তিনি। শেখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
প্রায় ৩০০ প্রজাতির দেশি বিদেশি গাছকে ছাদ কৃষির উপযোগী করে গড়ে তোলার চেষ্টায় গবেষণা করছেন কৃষি সম্প্রসারণ বিভাগের সাবেক মহাপরিচালক কৃষিবিদ এম এনামুল হক। তিনি ২০০১ সালে অবসর গ্রহণের পর নিজের জীবনকে শতভাগ কর্মমুখর করেছেন নগর কৃষির উন্নয়নে।
ছাদ উপযোগী গাছ, ছাদে হয় এমন গাছ আমি তৈরি করি এবং ভালো উন্নত জাতের সংগ্রহ করি এবং সেগুলোকে মাল্টিপ্লাই করি। এই যে কলম টলম করে কিছু বিনা পয়সায় দিই, যেগুলো অসচ্ছল ব্যক্তি তাদেরকে বিনা পয়সায় দিই। এমনকি অসচ্ছল ব্যক্তি যে প্রপাগেশন করে, যারা বংশ বিস্তার করে ভালো জাত, তার কাছ থেকে আমি কিনে নিয়ে সংরক্ষণ করে রাখি।
হ্যাঁ।
ওটা
আচ্ছা।
কৃষিতে শেখার শেষ নেই, গাছ ও ফসলের কাছ থেকেও জানা যায় অনেক কিছু। এমন বিশ্বাসে নানা প্রযুক্তি ও কৌশল প্রয়োগ করে দারুণ এক সংগ্রহশালা সৃষ্টি করেছেন এই সাবেক কর্মকর্তা।
ব্যাপী ফল ধরবে। এই যে আমি দেখেন এখানে ডালিমটা আছে, আমার 12 মাস ধরে ধরে।
হ্যাঁ।
এখানে প্রচুর ডালিম ভর্তি হয়েছিল, এখন শেষ হয়ে গেল, আবার নতুন করে ফুল আসবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো এখানে আমার হলো কি, এখানে প্রচুর ডালিম ধরে থাকবে, অরবরই ধরে আছে। দেখেন বিশাল আকারে ফুল ধরে আছে এবং এটা 12 মাসই ধরে।
জি।
এই যে এটা 12 মাসই সফেদা, 12 মাস ধরে। এটা 12 মাস ধরে নাগপুরি কমলা। আত্মীয় স্বজনকে সজিনাকে কত যে দিই তার কোনো শেষ নাই। এটা কাউরির কাছে নাই, এটা আমার কাছে 12 মাস ধরে।
এটা হচ্ছে কি অড়বড়ই।
এটা অরবরই।
তার এই ছোট্ট শ্যামল উঠোনটি এখন হয়ে উঠেছে পারিবারিক মেলবন্ধনের এক কেন্দ্রবিন্দুতে।
অনেককে দেখি আমার বান্ধবীদের বাবা মাদেরকে, ওনারা বিদেশে গেলে কাপড় চোপড় অনেক কিছু শখের জিনিস নিয়ে
হ্যাঁ।
হ্যাঁ।
আসে। আব্বু সুটকেস ভর্তি সবসময় থাকে বীজ, চারা, গাছ।
নানা ভাই হচ্ছে আমাকে গাছ গিফট করে, আর হচ্ছে ও আমাকে গিফট করেছিল লজ্জাপতি, ওইটা হচ্ছে আমার ফেভারিট গাছ।
আচ্ছা।
এখানে আসলে উনি মনে হয় মাছ যেমন পানিতে গেলে আরাম পায়, উনি গাছ দেখলে আরাম পায়।
প্রাণ পায়।
কৃষি ও প্রকৃতিকে গুরুত্ব দিয়ে পরিকল্পিত শহর গড়ে তোলা এখন সবচেয়ে জরুরি, কেননা তাতেই মিলবে বিশুদ্ধ অক্সিজেন, নগর হয়ে উঠবে বসবাস উপযোগী। শহরকে সুরক্ষিত করতে হলে গড়তে হবে অক্সিজেনের খামার। এমন লক্ষ্যেই কৃষিবিদ এনামুল হক কাজ করছেন ছাদ কৃষি নিয়ে। নানান জাতের দেশি বিদেশি ফল ফসলের পরাগায়ন করে, জাত উন্নয়ন করে ছাদ কৃষি উপযোগী নতুন নতুন জাতের উদ্ভাবন করছেন, যা আগামীতে এই ছাদ কৃষি আয়োজনকে বা ছাদ কৃষিকে অনেক বেশি সমৃদ্ধ করবে ফল ফসলে। ঢাকার মণিপুরি পাড়ার ডাক্তার এনামুল হকের ছাদ কৃষি আয়োজন থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.
এ নিয়ে বিশেষ প্রতিবেদন দেখুন আজ বিকেল 3টা 5 মিনিটে চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানের ছাদকৃষি পর্বে। ঢাকা জেলা জজ আদালত ভবনের পুরনো লিফট ছিঁড়ে কমপক্ষে 12 জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 10:30টার দিকে আইনজীবী এবং বিচার প্রার্থীদের অতিরিক্ত চাপে এই দুর্ঘটনা ঘটে। আইনজীবী সমিতির নির্বাচনের কারণে আদালতে অন্য দিনের তুলনায় ভিড় বেশি ছিল। আহতদের 8 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। গুরুতর আহত দুজনকে পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আদালত চলাকালীন সময়ে আপনারা জানেন যে একই সাথে আবার ঢাকা আইনজীবী সমিতির আজকে নির্বাচন চলছিল। তো এট এ টাইমে লোকজনের একটু ভিড় ছিল, বিচার প্রার্থী মানুষের ভিড় ছিল এবং সবগুলোতে ওই লিফটটা ছিল পুরাতন বিল্ডিংয়ের একটা পুরাতন লিফট এবং জরাজীর্ণ অবস্থায় ছিল প্রায়। তো এই লিফটের এটা অপারেটরও ছিল এই লিফটে। এটা হলো আপনার 10:30।
বদ্বীপ হিসেবে বাংলাদেশের সম্ভাবনা পরিপূর্ণভাবে কাজে লাগাতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। International Business Forum of Bangladesh IBFB সেমিনারে বক্তারা বলেছেন, এতদিন জলবায়ু পরিবর্তনের বিষয়ে বলা হলেও আক্রান্ত দেশগুলো এখন এর প্রভাব বুঝতে পারছে। তারা বলছেন, বদ্বীপ পরিকল্পনার মাধ্যমে বন্যা, নদী ভাঙন, নদী শাসন, নগর ও গ্রামে পানি সরবরাহ এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে দীর্ঘমেয়াদী কৌশল নির্ধারণ করা সম্ভব হবে। অনুষ্ঠানে বক্তৃতা করেন প্ল্যানিং কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর নজরুল ইসলাম এবং IBFB সভাপতি হুমায়ুন রশিদ। নর্থ কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র সোহায়ের পুনর্নির্মাণের খবরে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেব্রুয়ারিতে ভিয়েতনামের হ্যানয়ে ট্রাম্প কিম বৈঠকের পর নতুন স্যাটেলাইট চিত্রে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্র পুনঃস্থাপনের দৃশ্য দেখা যাওয়ায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই উদ্বেগের কথা জানান তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ কোরিয়া বিভাগ এবং সাউথ কোরিয়ার ইয়নহ্যাপ নিউজ এজেন্সি প্রথম নর্থ কোরিয়ার সোহায়ে উৎক্ষেপণ কেন্দ্র সংস্কারের তথ্য জানায়। যুক্তরাষ্ট্র ভিত্তিক নর্থ কোরিয়া প্রকল্পের নির্বাহী জানিয়েছেন, 16 ফেব্রুয়ারি থেকে 2 মার্চের মধ্যে সোহায়ে উৎক্ষেপণ কেন্দ্র পুনর্নির্মাণ করেছে নর্থ কোরিয়া। নিটল টাটা কৃষি সংবাদ। চাঁদপুর সদরের ধমকের গাঁও বোরো স্কিমের বিএডিসির গভীর নলকূপটি 3 বছর ধরে বন্ধ রয়েছে। সেচের অভাবে কৃষক বোরো ধান চাষ করতে পারছে না। অভিযোগ, বিএডিসি কর্তৃপক্ষ গভীর নলকূপটির মেরামতের কোনো উদ্যোগ নেয়নি। চাঁদপুর থেকে ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদ জানাচ্ছেন।
চাঁদপুর সদরের ধমকেরগাঁও বোরো স্কিমের বিএডিসির গভীর নলকূপটি ৩ বছর ধরে বন্ধ থাকার কারণে কৃষক বোরো ফসল চাষ বাদ দিয়ে অন্য ফসল চাষ করছে।
আগে ধান চাষ করতাম, পানির অভাবে ধান চাষ করিনি।
মেশিনটা বন্ধ থাকার কারণে আমরা ইরি বোরো কিছুই চাষ করতে পারি না। এটা মেরামত না করলে আমগো কোনো ফসলও পানি দেওয়ানোর আমগো কোনো ব্যবস্থা।
আমরা পানির জন্য আবাদ করতে পারি না, হ্যাঁ, আর আপনার পাইপগুলা সব নষ্ট হয়ে গেছে গিয়া, মেশিনটাও কাজ হয়ে রয়েছে। সরকার কোনো পদক্ষেপ নিতেছে না।
কয়েক বছর আগে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় গভীর নলকূপ বন্ধ হয়ে যায়। সেচের অভাবে বোরো ধান শুকিয়ে গেছে। এমন সংবাদ চ্যানেল আইতে প্রচারিত হলে সে সময়ে গভীর নলকূপটি চালুর ব্যবস্থা নেওয়া হয়। পরে তা আবারও বন্ধ হয়ে গেলে বিএডিসি কর্তৃপক্ষ মেরামতের কোনো উদ্যোগই নেয়নি।
পাইপ নষ্ট হয়ে গেছে, মেশিনে ফড়িয়ে দিচ্ছে, কয় এরা নেয় না, কেউই নেয় না, এই পর্যন্ত কেউ আসেও না, নেয়ও না। বলছি আমি কয়েকজন বলছি যে এরা নিয়ে যান, এ নষ্ট হয়ে যাইতে আছে, উঠে চাল নাই কিছু নেই, এমনি হরিয়ে দিচ্ছে আর কি।
বর্তমান অবস্থায় আপনার ওখানকে আবাদযোগ্য জমির পরিমাণ কমে যাওয়ার কারণে সেখানকার সংশ্লিষ্ট স্কিম ম্যানেজার স্কিমটি করতে আগ্রহ নয় বিধায় এখন পাম্পটি বন্ধ আছে আপাতত।
তবে বিএডিসি কর্তৃপক্ষ জানান, ধমকেরগাঁও বোরো স্কিমে আবাদি জমির পরিমাণ কমে যাওয়ায় পুনরায় গভীর নলকূপ চালু করতে সময় লাগছে। Sudipta Mahmud, Channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঘটনাবহুল রাজনৈতিক জীবনে জাতিকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি দেশের উন্নয়নে নানামুখী কর্মসূচি নিয়েছিলেন। তার দূরদর্শী কর্মকাণ্ডের মধ্যে অন্যতম ছিল পরিবেশ সংরক্ষণ। দেশের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে তিনি বিভিন্ন কর্মপরিকল্পনা নিয়েছিলেন। দেখুন বঙ্গবন্ধুর পরিবেশ ভাবনা নিয়ে শামীম আহমেদের ডেস্ক রিপোর্ট।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধবিধ্বস্ত একটি দেশ গড়ার কাজে খুবই অল্প সময় পেয়েছিলেন। কিন্তু এই সামান্য সময়কেও তিনি অসামান্য করে তুলেছিলেন তার সম্মোহনী জাদুতে। দীর্ঘ ৯ মাস ব্যাপী স্বাধীনতা যুদ্ধে দেশের বৃক্ষ সম্পদের যে ক্ষতি হয়েছিল তা থেকে উত্তরণের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা দেশে বৃক্ষরোপণ অভিযান চালু করেন। সদ্য স্বাধীন দেশে তিনি সবাইকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করার জন্য গণভবন, বঙ্গভবন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গাছ লাগিয়েছিলেন। তিনি মহাসড়কের ধারে, বাড়ির আনাচে কানাচে ও পতিত জমিতে বৃক্ষরোপণের ডাক দিয়েছিলেন ১৯৭২ সালে। উপকূলীয় চরাঞ্চলে সফল বনায়নকারী দেশ হিসেবে বর্তমানে বাংলাদেশ বিশ্বে অন্যতম। বঙ্গবন্ধুর হাত ধরেই সূচনা হয় এই উপকূলীয় বনায়নের।
বাংলাদেশের বন্যপ্রাণীর গুরুত্ব উপলব্ধি করে এদের সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য বঙ্গবন্ধু বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন করেন ১৯৭৪ সালে। বঙ্গবন্ধুই সর্বপ্রথম দেশের হাওর, নদী ও অন্যান্য জলাভূমি উন্নয়নের রূপরেখা প্রণয়ন করেন। বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গৃহীত বহুমুখী কর্মকাণ্ড আজও চিরস্মরণীয় হয়ে আছে। আগামী দিনগুলোতে বঙ্গবন্ধুর অসমাপ্ত কর্মকাণ্ড এগিয়ে নেয়ার মাধ্যমেই দেশের আগামী প্রজন্মের জন্য তৈরি হবে পরিবেশ বান্ধব, সুস্থ ও সুন্দর সোনার বাংলাদেশ। শামীম আহমেদ, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
বঙ্গবন্ধুর পরিবেশ ভাবনা নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন।